আসসালামু আলাইকুম। যাদের যাদের প্রিমিয়াম কোয়ালিটি চাবির রিং, নেল কাটার লাগবে অমিডা ব্র্যান্ডের, তারা এগুলো নিতে পারেন। আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং খুবই ভালো কোয়ালিটির এই এই অমিডা চাবির রিংগুলো কয়েকটা মডেল আসছে আমাদের এখানে, এতে নিতে পারবেন। এই যে একটা মডেল, মডেলগুলো দেখে নেন, যাদের লাগবে আপনারা ইনবক্স করে পণ্যটি কিনে নিতে পারবেন। মোটরসাইকেল, কার, বাসা বাড়ির জন্য যে কোনো পারপাসে এই চাবি রিংগুলো ইউজ করতে পারবেন। খুবই ভালো কোয়ালিটির এগুলো, ওই বেল্টের মধ্যে লাগানোর জন্য হুকটা খুব মজবুত কোয়ালিটি। অনেকগুলো সুন্দর সুন্দর মডেল অমিডা ব্র্যান্ডের। হ্যাঁ, এটা যারা ব্যবহার করেছেন এর আগে তারা এটার জিনিসটা বুঝেন কোয়ালিটিটা কত ভালো, অনেকদিন টেকসই হয় এই চাবি রিংগুলো, দেখতেও খুব সুন্দর। এই দেখেন কয়েকটা মডেল, প্রত্যেকটা মডেলই সুন্দর। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে মডেলটি, আমাদের প্রাইস প্রত্যেকটারই একই, আমি প্রাইসগুলো আপনাদের প্রত্যেকটারই বলে দিচ্ছি, আগে দেখে নেন মডেলগুলো, খুবই চমৎকার কোয়ালিটি। এই একটা মডেল, কালার আছে প্রত্যেকটারই দুই তিনটা করে কালার আছে। হ্যাঁ, blue colour, red colour, orange colour এবং এই আর নেল কাটার আছে কয়েকটা মডেল। এই একটা নেল কাটার, এই অমিডা ব্র্যান্ডেরই খুব মানসম্মত নেল কাটারটি। এই একটা মডেল, এটা হলো কর্নার কাটার জন্য। এই দুইটা মডেল নেল কাটার আছে। আরেকটা ডিজাইন আছে অন্য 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 টাইপের, সেটা দেখিয়ে দিচ্ছি আমি। এই একটা ডিজাইন, এই দুইটা নেল কাটার, নর্মাল নেল কাটার এই দুইটা, আর ওটা হলো ইয়া। তো নেল কাটারগুলো, নেল কাটার প্রাইস পড়বে দুইশো নব্বই, চাবি রিংগুলো প্রাইস পড়বে দুইশো নব্বই টাকা করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।